আসসালামু আলাইকুম। আজকে খুবই একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করব। যখনই মানুষকে কোলনোস্কোপির কথা বলা হয়, কোলনোস্কোপির কথা শুনলেই মানুষজন একটা আতঙ্কিত হয়ে পড়ে যে কোলনোস্কোপি খুব ভয়ঙ্কর একটা পরীক্ষা, কোলনোস্কোপি করতে প্রচন্ড ব্যথা হয় এবং কোলনোস্কোপি করার সময় অনেক সময় খাদ্যনালীও ফুটা হয়ে যায়, যেটা অনেক ক্ষেত্রে আনাড়ি লোকজন যদি করে অনেক ক্ষেত্রে এটা হতে পারে। তবে আমরা ইন্টারেস্টিংলি যেটা ফেস করলাম যে এক পেশেন্ট, তার আগে অ্যাবডোমেনে একটা অপারেশন ছিল, পেটের ভিতরে অপারেশন থাকলে এটা কোলনোস্কোপিটা জটিল হয়ে যায়। এই রোগীটা খুব চিন্তিত ছিল যে স্যার আমার কোলনোস্কোপি করার সময় কোনো ব্যথা হবে কিনা। তখন আমি বললাম যে আপনি কোলনোস্কোপি করবেন এবং কোলনোস্কোপি করে আমাদের অন্য রোগীদের ক্ষেত্রে এই আপনার অভিজ্ঞতা শেয়ার করবেন যে আপনি কোনো ব্যথা পেয়েছেন কিনা। এখানে আমরা একটা পেশেন্ট রেখেছি, একটা পেশেন্টের এইমাত্র দেখেন ক্যানুলা করা, এইমাত্র আমরা কোলনোস্কোপি করেছি। আর এই পেশেন্টটা হচ্ছে এসেছে, সে কোলনোস্কোপি করবে, সে এখনো করেনি, তার ক্ষেত্রে কোলনোস্কোপির ভয়টা আছে। আর অলরেডি যে রোগীর আমরা কোলনোস্কোপি করেছি তার অভিজ্ঞতাটা আমরা এই পেশেন্টের সাথে শেয়ার করি। আপনি একটু ওনাকে উদ্দেশ্য করে বলেন, আপনার কি ভয়টা এটা আগে বলেন।
আমার ভয় মানে আমি আসছি যশোর থেকে আসছি, যশোরে যে কোনো জায়গায় হাসপাতালে কিন্তু সবাই অ্যানেস্থেসিয়া দেবে এবং প্রচন্ড পরিমাণে ব্যথানাশক বা ব্যথা হবে এরকম ধারণা দিছিল। সেখান থেকে ইউটিউবের মাধ্যমে স্যারের এটা পাইছি, পাওয়ার পরে আমরা ওখান থেকে প্রোগ্রাম করেছি যে স্যারের ওখান থেকে করবো, এই পানি পদ্ধতিতে যেটা ব্যথামুক্ত এটা করবো। সে এসে যশোর থেকে আমরা এখানে স্যারের উদ্দেশ্যে এখানে আসছি।
এখন ইউটিউব এখন হচ্ছে যে এই যে পেশেন্ট উনি কোলনোস্কোপি করেছেন এই মাত্র, যে ক্যানুলাটা লাগানো, আপনি ওনাকে কিছু বলেন, আপনার অভিজ্ঞতা শেয়ার করেন।
স্যার, আমি কোলনোস্কোপি করেছি, কিন্তু আমি করার আগে অনেক বই আসছিলাম যে না জানি কি হয় ব্যথা, কিন্তু এখন কোলনোস্কোপি করার পরে আমি মানে সম্পূর্ণ ব্যথা মুক্ত পানি পদ্ধতি। আমি স্যার অনেক ইউটিউবে সার্চ আপনার আপনার কোলনোস্কোপি পানি পদ্ধতি ইয়ের কথা আপনার কাছে আসছি, অনেক আগে যাওয়ার কথা আসছিলাম যাই নাই, তো আপনার এখানে আসছি শুধু পানি পদ্ধতি কোলনোস্কোপি ব্যথা মুক্ত। এখন কোলনোস্কোপি করেছি কিন্তু আমার কোনো ব্যথা হয় নাই। ইনশাল্লাহ যারা আসবেন স্যারের কাছে আসবেন, ব্যথা মুক্ত, কোনো ব্যথা হবে না, পানি পদ্ধতি কোলনোস্কোপি।
উনি কোলনোস্কোপি করার সময় কথাও বলছে আমাদের সাথে।
আমি কথা বলছি এবং আমি লাইভ সরাসরি দেখছি, যা মানে এটা কোনো এনেস্থেসিয়া লাগে না, মানে এভাবে এত সহজ হয়ে যাবে আমি কখনো ভাবি নাই, এত সহজে কোলনোস্কোপি হয়ে যায়। তো সবাই এখানে আসবেন স্যারের কাছে।
আপনার কি ভয় দূর হয়েছে কিনা, বিশ্বাস হয়েছে কিনা?
হ্যাঁ, বিশ্বাস আছে।
অনেকে বলে ইউটিউবে অনেক অনেক তথ্য থাকে যেগুলা ফেক তথ্য থাকে।
হ্যাঁ, অনেক কিছু খেয়াল।
এই কথাটাই আমার কাছে খুব ভালো লাগছে যে আসলেই তো এখনকার মিডিয়ার যুগে তো যে যেটাই বলে ইন্টারনেটে ছেড়ে দিই, এটা হচ্ছে বিশ্বাসযোগ্যতা থাকে না।
শতকরা নব্বই জন লোকই আমার বলছে ওগুলো ফ্যাক, ওগুলো না, এখনো বাংলাদেশে এমন ধরনের কোনো প্রযুক্তি আসেনি যে এরকম ধরনের হবে। সেও একজন ডাক্তার, আমার এই মামা, সেও ডাক্তার, একজন বড় ডাক্তার, সেও বলেছে এমন ধরনের ডিভাইস তো এখনো কখনো পাইনি আমি। বলছে আপনি একটু সার্চে দেখান, ডাক্তার মাশফিক আহমেদ ভূঁইয়ার একটা সার্চে দেখান, উনারা আছে দেখান। উনি জাপানি থেকে এই জিনিসটা করেছে, দুইজন মিলে একসাথে করে। তাও বিশ্বাস করেনি, কিন্তু তার ওনার পরের টেপটা দিয়ে আমি চলে আসি আপনার কাছে।
তাই এখন হচ্ছে যে আপনার এই রোগীটার ওনার ওনার কথা শুনে আপনার বিশ্বাসটা কেমন?
হ্যাঁ, বিশ্বাস, শতভাগ বিশ্বাস,
আচ্ছা, এখন হচ্ছে আপনার পরীক্ষা করার পরে এই এই ধরনের এই অভিজ্ঞতাটা আমরা প্রায় ফেস করি যে একটা রোগীরা না করা পর্যন্ত বিশ্বাস করে না যে আসলে এটা ব্যথামুক্ত, আর রোগীরা করার পরে লোকজন হচ্ছে বিশ্বাস, কিন্তু করার পরে আগ পর্যন্ত বিশ্বাস করে না।
আজ পর্যন্ত বিশ্বাস করতেছেন।
এই বিশ্বাস করার জন্য যে আমরা অনেক সময় কি করি, এখন হচ্ছে যে যে রোগীটার পরীক্ষা হয়েছে তাকে পরের রোগীটার কাছে পাঠাই যে আপনি একটু এই রোগীটাকে আশ্বস্ত করেন যে আসলে এটা ব্যথা হয় না।
স্যার আমি অনেক টেনশন আছিলাম না জানি কি ব্যথা হয়, কিন্তু এত সহজ হয়ে যাবে কখন ভাবি না, মানে বলতেই পারি না যে কোনো হয়ে গেছে।
আমরা অলরেডি আমরা অলরেডি বিশ হাজারের উপরে কোলনস্কোপি করে ফেলেছি। প্রত্যেকটা মানুষই সন্তুষ্ট, কারণ এটা আসলেই পানি দিয়ে, এটা আসলেই ঠিক বলেছেন যে আমরা ওইভাবে প্রচার করি নাই, কিন্তু আসলে এটা মানে আস্তে আস্তে আমাদেরও তো ক্যাপাসিটি আছে, অনেক লোকজনই আসতেছে আমাদের কাছে সেবা নেওয়ার জন্য।
অবশ্যই।
Thank you.